চলে এলাম ক্লাস থ্রি আমার বই তৃতীয় পর্বের ইংরেজির কাজ নিয়ে আজ আমরা শেয়ার করে নেব বাকি কাজটুকু ইন দ্য গ্যাপস আই অ্যাম বুম্বা মাই বেস্ট ফ্রেন্ড ইজ পিকু এখানে আমার লেখাটা একটু ভুল আছে উই ড্যাশ অর্থাৎ উই হ্যাভ এ ব্যাট অ্যান্ড এ বল হবে উই ড্যাশ টু আদার ফ্রেন্ডস উই হ্যাভ টু আদার ফ্রেন্ডস দে আর রহিম অ্যান্ড রাম দে দেশ এ ফুটবল দে হ্যাভ এ ফুটবল উই অল প্লে টুগেদার ফিলিন দ্য গ্যাপস আই ড্যাশ স্লিপ এস এল আই পি স্লিপ আর এসএল ডবল ইউ পি স্লিপ অন দ্য বেড আই স্লিপ এস এল ডবল ইউ পি স্লিপ অন দ্য বেড প্লিজ কাম হেয়ার এইচ ই এ আর হেয়ার ওর এইচ ই আর ই হেয়ার প্লিজ কাম হেয়ার এইচ ই আর ই ড্যাশ আর মেনি বার্ডস ইন দ্য স্কাই টি এইচ ই আর ই দেয়ার ওর টি এইচ ই আই আর দেয়ার এখানে হবে টি এইচ ই আর ই দেয়ার হার ড্যাশ রিডস ইন ক্লাস টু এস এন সান অর এস ও এন সন এখানে এস ও এন সন হবে দ্য ফ্লোর ইজ ওয়েট ডাব্লুইটি ওয়েট ওর ডাব্লু এআইটি ওয়েট ডাব্লু ইটি ওয়েট ইটি ওয়েট মানে হচ্ছে ভিজে আর ডাব্লু এআইটি ওয়েট মানে হচ্ছে অপেক্ষা করা তাহলে মেঝেটা কীরকম না ভিজে ফিলিং দ্য গ্যাপস সুইম ওয়াক অ্যান্ড ফ্লাই এই তিনটে দেওয়া আছে কোনটা কোথায় হবে বসাতে হবে এ বার্ড ক্যান ফ্লাই অ্যান্ড এলিফ্যান্ট ক্যান ওয়াক এ ম্যান ক্যান ওয়াক এখানে সুইমও হতে পারে মানুষ হাঁটতেও পারে সাঁতারও কাটতে পারে এ ফিশ ক্যান সুইম ইয়েস্টারডে টুডে আই হেল্প এ ম্যান তাহলে ইডি যোগ আছে টুডেতে কী হবে ইডি উঠে যাবে আই প্লে এ ম্যান ইয়েস্টারডেতে কী আছে উই ড্যাশ ফর দ্য মার্কেট টুডেতে আছে উই স্টার্ট ফর দ্য মার্কেট তাহলে ইয়ে স্টার ডেতে ইডি যোগ হয়ে স্টার্টেড ইউ ওয়ার্কড ভেরি হার্ড টুডেতে ইডি উঠে যাবে ইউ ওয়ার্ক ভেরি হার্ড ই স্টারডেতে আছে দে লাভ ইনজয় টুডেতে হবে দে লাভ ইনজয় তারপরে কি আছে ফিল ইন দ্য টেবিল এখানে বেশ কিছু বাক্যাংশ রয়েছে সেগুলো কোথায় হবে ইতে হবে না ট্যুরেতে হবে উই ফলোড দ্য ম্যান ইডি রয়েছে তাহলে কোথায় হবে ই্টার উই ফলোড দ্য ম্যান দে ভিজিটেড আওয়ার হাউজ ইডি রয়েছে তাই কোথায় হবে ইতে দে ভিজিটেড আওয়ার হাউস উই মুভ টু এ নিউ প্লেস আবারও ইডি রয়েছে তাই ইয়ে স্টার্টেতে হবে উই মুভড টু এ নিউ প্লেস চার নম্বরে কি আছে আই লাভ মাই কান্ট্রি এখানে কোনো ইডি নেই তাই টু দিতে হবে আই লাভ মাই কান্ট্রি ইউ ক্লাইম দ্য ট্রি ইউ ক্লাইম দ্য ট্রি ট্যুরেতে ফিল ইন ডা গ্যাপস লং এগো পিপল ওয়ার্ক ফ্রম প্লেস টু প্লেস আফটার টেমিং হর্সেস পিপল কুড গো ফার্দার দেন এভার বিফোর হর্সেস pulled দ্য ওয়াগন Cars, boats, planes আর অল forms অফ ট্রান্সপোর্টেশন এখানে কিছু কম্পাউন্ড ওয়ার্ড দেওয়া আছে যেগুলোকে ভেঙে দেখানো আছে ক্লাস টিচার ক্লাস প্লাস টিচার মুন লাইট মুন প্লাস লাইট স্যান ক্যাসেল স্যান প্লাস ক্যাসেল বাটারফ্লাই বাটার প্লাস ফ্লাই মিল্ক শেক মিল্ক প্লাস শেক এখানে কিছু শূন্যস্থান করতে দেওয়া আছে যেগুলো দেয়ার ইজ অর দেয়ার আর দিয়ে দেয়ার আর সাম কোল্ড ওয়াটার ইন দ্য গ্লাস দেয়ার ইজ এ বিগ স্টেন অন হিজ শার্ট দেয়ার আর সাম লিটল মাইস অন দ্য ফ্লোর দেয়ার ইজ এ হোয়াইট ফ্লাওয়ার ইন দ্য হ্যান্ড দে আর আর ফোর গ্লাসেস অন দ্য টেবিল দে আর আর পেনসিলস অন দ্য ডেস্ক দে আর আর দে আর ক্যাটস অন দ্য সোফা দেয় আর টু ডগস ইন দ্য গার্ডেন দেয়ার আর সিক্স চেয়ারস ইন দ্য রুম দেয়ার আর টেন পিপল ইন দ্য হল এখানে কিছু কম্পাউন্ড ওয়ার্ডকে ভেঙে দেওয়া আছে সেটা যুক্ত করে লিখতে হবে সান প্লাস ডে সানডে রেন প্লাস কোট রেন কোট ফুড প্লাস বল ফুটবল কাপ প্লাস কেক কাপ কেক ডগ প্লাস হাউস ডগ হাউস ফিশ প্লাস বল ফিশ বল লাঞ্চ প্লাস বক্স লাঞ্চ বক্স কিছু কম্পাউন্ড ওয়ার্ড ম্যাচ করতে দেওয়া আছে হটের সাথে কী হবে না হট ডগ বেড রুম ফোট বল ফায়ার ম্যান হ্যান্ড ব্যাগ পার্সেন উই ইউ থাকলে দে থাকলে কী হবে হ্যাভ হবে আবার থাকলে কী হবে হ্যাভ হবে আর হবে আই থাকলে কী হবে অ্যাম হবে ইট শি হি ওর এনি নেম যে কোনো নাম থাকলে ইট থাকলে শি থাকলে হি থাকলে হ্যাজ হবে আবার ইজেরও ব্যবহার হয় ফিলিং দ্য গ্যাপস আই ড্যাশ ফুটবল প্লে অর প্লেজ প্লে সি ড্যাশ ইট ইটস শি ইটস দে ড্যাশ ইন দ্য প্রোগ্রাম সিং অর সিংস সিং আই ড্যাশ ইন দ্য বেড স্লিপ ওর স্লিপস স্লিপ ইউ ডান্স ভেরি ওয়েল ডান্স ডান্সেস ডান্স শি জাম শি জাম্পস ইন দ্য প্লে গ্রাউন্ড অর জাম্পস জাম্প টেন্স কটিও কী কী টেন্স তিনটি পাস্ট প্রেজেন্ট ফিউচার ক্ল্যাপ ক্ল্যাপের পাস্টেন্স কী হবে ক্ল্যাপড ওয়াকড ওয়াকডের প্রেজেন্টেন্স ওয়াক কল কলড প্লে প্লেড টক টকড ইয়েস্টারডে আই ডান্সড অ্যাট নাইট টুডে আই ডান্স অ্যাট নাইট ওই প্লেড ইন দ্য গার্ডেন ওই প্লে ইন দ্য গার্ডেন হি টক টু মি হি টক টু মি